হিন্দু শাস্ত্রে দান ধর্মের বিশেষ গুরুত্ব রয়েছে, কিন্তু সব দানের মধ্যে অন্নদানকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। কেন ক্ষুধার্তকে অন্নদান এত পুণ্যময়? আজকের ভিডিওতে আমরা জানব হিন্দু শাস্ত্র অনুযায়ী অন্নদানের মাহাত্ম্য। অন্নদান মানে হলো ক্ষুধার্তকে অন্ন বা খাদ্য দান করা। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে অন্নম ব্রহ্ম, অর্থাৎ অন্নই ব্রহ্ম। কারণ জীবন টিকিয়ে রাখার প্রধান উপায় হলো খাদ্য। তাই অন্নদান মানে হলো জীবনের মূল উৎস দান করা। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ক্ষুধার্তকে অন্ন দেয় সে অগণিত পুণ্য লাভ করে এবং তার পাপ নাশ হয়। মহাভারতে বলা হয়েছে, অন্নদান সকল দানের মধ্যে শ্রেষ্ঠ, কারণ ক্ষুধার্ত মানুষকে অন্ন দিলে তার জীবন বাঁচে। পদ্মপুরাণে বলা হয়েছে, অন্নদান করলে দাতা সাংসারিক কষ্ট থেকে মুক্তি পায় এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। অন্নদান শুধু শারীরিক ক্ষুধা নিবারণ করে না, এর আধ্যাত্মিক প্রভাবও অপরিসীম। শাস্ত্রমতে অন্নদান করলে পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয়, দাতা সংসারের বন্ধন থেকে মুক্তি লাভ করে, জন্ম জন্মান্তরের পাপ মোচন হয়। অন্নদানের ফল অক্ষয়, এটি কখনো নষ্ট হয় না। জীবনে সমৃদ্ধি, শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়, এমনকি মৃত্যু পরবর্তী জীবনেও কল্যাণ বয়ে আনে। তাই শাস্ত্রে বলা হয় অন্নদানম পরম দানম, অর্থাৎ অন্নদানই সর্বোত্তম দান। হিন্দু শাস্ত্র আমাদের শেখায়, ক্ষুধার্তকে অন্নদান মানে শুধু খাদ্য দেওয়া নয়, এটি হলো এক ধরনের ঈশ্বর সেবা। তাই আমরা সবাই যেন আমাদের সামর্থ্য অনুযায়ী অন্নদান করার অভ্যাস গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।